আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন বৃষ্টিপদ্ম ফুল বা রেইন লিলি। এর মাঝে কয়েকটা ফুল হয়তো আপনারা দেখছেন। আর এই গাছটি সম্পর্কে আমি পূর্বে গাছটির এইগুলা কেটে দিয়েছিলাম, গাছটাকে একটু ছাঁটাই করে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছেন। এখন দেখছেন মাশাআল্লাহ কীভাবে ফুল আসছে, ফুলের অনেক কলি আপনারা নিশ্চয়ই হয়তো দেখছেন। বিভিন্ন জায়গা দিয়ে গাছের বিভিন্ন অংশ দিয়ে অনেক অসংখ্য কলি বের হচ্ছে এবং এগুলা ফুল ফুটে পুরা গাছটা আপনার ভরে যাবে, পুরা টবটা তখন শুধু ফুলে, এই গোলাপি লাল রঙের ফুলে ফুলে ভরে যাবে। এবং এইভাবে একটি গাছ যখন আপনারা টবে বসাবেন, ওটা থেকে গোড়া থেকে আবারও বিভিন্ন গাছ হয়ে পুরা টবটা ভরে যাবে এবং এই ফুলগুলা যখন ফুটে তখন সেটা পুরা টবটা আসলে গোলাপি এবং লাল রং ধারণ করে এবং সেটা একটু অকৃত্রিম এবং অনাবিল একটা সৌন্দর্য উপভোগ করা যায়। তাই আপনারা চাইলে একটি টবে শুধু একটি গাছ লাগান এবং এই গাছটিকে যদি আপনারা স্বাভাবিকভাবে এভাবে যত্ন করেন তাহলে আপনারা কয়েক বছর এই টব থেকে আপনারা এভাবে বৃষ্টিপদ্ম ফুল পেতে পারেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।